কোটা সংস্কার আন্দোলনে আহত ও নিহত বিএনপি নেতাকর্মীদের ধারাবাহিকভাবে আর্থিক সহায়তা দিচ্ছে ঢাকা মহানগর উত্তর বিএনপি। রোববার রাজধানীর উত্তর বাড্ডা এলাকায় বেশ কয়েকটি পরিবারকে সহায়তা দেয়া হয়। দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সভাপতি আব্দুল কাইয়ুমের নেতৃত্বে বিএনপি নেতারা স্বজনহারা পরিবারে খোঁজ খবর নেন। দলের পক্ষ থেকে তুলে দেন আর্থিক সহায়তা। এ সময় বিএনপি নেতারা বলেন, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সবসময় তাদের পাশে থাকবে বিএনপি।
আমরা বলতে চাই, সকল গুম ও খুনের অবিলম্বে বিচার হবে। আমরা শেখ হাসিনাকে প্রধান আসামি করে অবিলম্বে শেখ হাসিনাকে বিদেশ থেকে গ্রেপ্তার করে বাংলাদেশের মাটিতে আনে তার বিচার করবো ইনশাআল্লাহ।
তারেক রহমানের নেতৃত্বে অনতি বিলম্বে বাংলাদেশে বিএনপির সরকার প্রতিষ্ঠা হবে। আমরা সেটার প্রতিশোধ নেব না, আমরা আমাদের সুখে শান্তিতে বসবাস করব। নব্য বিএনপি সৃষ্টি করবেন না, দালালদের আশ্রয় প্রশ্রয় দিবেন না।